নজর রাখবো পরবর্তী সংবাদে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা এবং আজকের এই যোজনায় উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। একই সঙ্গে আজকে দেখা গেছে একটি শিবির অনুষ্ঠিত হয়েছে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার এক শিবির আজ অনুষ্ঠিত হয়েছে agartala র ক্যান্সার হাসপাতাল সংলগ্ন বিদ্যুৎ নিগমের জিবি সাব ডিভিশনের বিপরীত দিকের মাঠে। এই শিবিরে এবং উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ, একই সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্তা ব্যক্তিরা। আজকের এই বিষয় নিয়ে মন্ত্রী রতনলাল নাথের কি বক্তব্য রয়েছে শুনুন।
Agartala এর মধ্যেই চার পাঁচটা শিবির হয়ে গেছে, মোহনপুরও শিবির হয়েছে, আমরা মফস্বলও শিবির করছি। আজকে এখানে ভেন্ডারও আছে, ব্যাংক কর্তৃপক্ষ আছে, তারপরে রেজিস্ট্রেশন করাচ্ছে ডিপার্টমেন্টের লোক তারা আছে, এবং সিএসসি যেটা সেন্টার, কল সেন্টার যেটা, ওরাও আছে। তো মানুষ ভালো করে এখনো ব্যাপারটা বুঝতে পারছে না বলে আমার মনে হয়। যাই হোক, আমাদের কর্পোরেটররা, বিধায়করা, জনপ্রতিনিধিরা এবং ডিপার্টমেন্টের লোক বা বোঝাচ্ছে সবাইকে এবং সাড়া পাচ্ছি, কিন্তু আরো বেশি আরো বেশি আমরা চাই। আমরা চাই যে পঞ্চাশ হাজার আমাদের রেজিস্ট্রেশন হতে হবে ইমিডিয়েটলি, এবং এর মধ্যে মাত্র বোধহয় আমাদের বারো হাজারের মতো রেজিস্ট্রেশন হয়েছে, তো আরও বেশি রেজিস্ট্রেশন হতে হবে। তো যদিও বেশি agartala য়, এবং যারা নিয়েছে তারা এটার ফল বুঝতে পারবে। আপনি প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিদ্যুৎ যোজনা, এটা হলো স্কিম। এই স্কিমে আপনি এক কিলোওয়াট যদি বসান প্লেট, প্লেটগুলো ওখানে আছে, এই প্লেট বসালে আপনি তেত্রিশ হাজার টাকা সাবসিডি পাবেন। যদি দুই কিলোওয়াট বসান সিক্সটি সিক্স থাউজেন্ড সাবসিডি পাবেন। যদি তিন কিলোওয়াট বসান পঁচাশি হাজার আটশো আটশো টাকা সাবসিডি পাবেন। এর বাইরেও আপনি বসাতে পারেন, কিন্তু সাবসিডি আপ টু পঁচাশি হাজার আটশো। এলো আপনি পাঁচ কিলোওয়াট দশ কিলোওয়াট অনেকে বসাচ্ছে, কারণ এটা বসাচ্ছে বিজনেস করার জন্য। যদি আমি বেশি বিদ্যুৎ উৎপাদন করি তাহলে বিদ্যুৎ নিগম আমার থেকে সেটা কিনে নেবে এবং তারা মাসের শেষে তারা পয়সা পাবে। তো।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। আজকে এই মেগা শিবিরের আয়োজন করা হয়েছে কর্পোরেটর এবং একই সঙ্গে বিধায়কদেরকে সঙ্গে নিয়ে, এবং আজকে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ এবং পিএম মুফত সূর্যঘর বিজলি যোজনার আওতায় প্রত্যেকে যেন আসেন সেই আহ্বানটা আজকে তিনি রেখেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।